এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বড়রা দূরে থাকবেন এবং ভিডিওটি দেখার আগে অবশ্যই হেডফোন ব্যবহার করবেন, কারণ এই ভিডিওতে কিছু খারাপ গালাগালি ব্যবহার করা হয়েছে।
আরে শালা, তার জন্যই বলি আমার পাটা কেন গরম গরম লাগছিল ভাই।
তার মানে তুই
হ্যাঁ রে ভাই, নেশার ঘুরে পাই আমি মুতে দিয়েছি বুঝেছিস ভাই।
কি ঠান্ডা রে ভাই,
ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা।
জানিস কমল, তোকে আজকে নিরিবিলি জায়গাটা এনেছি কেন?
তুই জানিস এই ঠান্ডার মধ্যে কি পোদ মারাতে নিয়ে এসেছিস?
দেখ ভাই, এর জন্য মানুষের ভালো করতে নেই। তোকে এনেছি একটা জিনিস খাওয়ানোর জন্য, আর তুই শুরু করে দিয়েছিস হে মারানো তা মারানো।
ও, তুই খাওয়ানোর জন্য নিয়ে এসেছিস? তা আগে বলবি তো। কই কি নিয়ে এসেছিস দেখি দেখি দেখি।
এই দেখ রে, চলবে চলবে
চলবে মানে কুত্তার মতো দৌড়াবে। চল ভাই চল, ওই একটা বাগান দেখতে পাচ্ছিস? ওই বাগানটায় চল চল চল। তো ভাই ভালো জিনিস নিয়ে এসেছিস।
ভালো জিনিস নিয়ে আসছি মানে গা মেরে দেবো সব। কি রে ভাই, এই জায়গাটা কিরকম?
যেরকমই হোক ভাই, মদ খাওয়ার জন্য সেটা ভাঙা জায়গা ভাই। তুই একটু করে দাঁড়া, আমি আসছি। এ ভাই বস।
এইসব আনার কি দরকার ছিল? এমনি তো এই জায়গাটা পরিষ্কার ছিল।
দেখ ভাই, কত লোকে তো মদ খেয়ে পোঙা উল্টে পড়ে থাকে। এটা পেতে নিয়েছি কেন জানিস? যাতে এই মাটির আর্থিংটা না পাই, তার জন্য এটা পেতে বসেছি আমরা। তুই বা খোল তো।
তাই ভাই, আমি আগে জানতাম না তো। নে নে দাঁড়া দাঁড়া বার করছি। আজকে তোকে খেয়ে একদম স্বর্গের সিঁড়ি পর্যন্ত দেখে ফেলবো না। এনে ভাই খোল।
তুই খোল, তুই খোল, তুই খোল।
আরে বাড়া খোল না।
দে ল্যাবড়া, তুই খোল তো।
নে আমি খুলি। বোতলটা খুলতে বললাম আর ও লজ্জা মারাচ্ছে, ওর যেন কোনো মেয়ে মানুষের কাপড় খুলতে বলেছি। নে নে গ্লাস বার কর।
নে ঠেকা ঠেকা ঠেকা, নে চেস।
আরে শালা, তুই সব খেয়ে ফেলেছিস? নে নে, আমার তুই একটু জল দে।
আরে ওতে আর জল দিতে হবে না, তুই খা তো।
এই দেখ, আমি এ খেলে না আমার গলা বুক পুড়ে সব ছাই হয়ে যাবে। তুই একটু জল দে ভাই।
তুই সেই আগের মতনই রয়েছিস। হয়েছে?
আরেকটু দে না, আরেকটু দে।
তোর বাড়া, তোর মদ খেতে হবে না, জল খা, নে
আরে না তুই দে, আর রাগ করিস না, অনেকদিন খাইনি তো। এবার ঠিক আছে ভাই, খাই। বুঝলি ভাই, অনেকদিন খাইনি তো, বুকটা না জ্বলে যাচ্ছে।
নে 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 খা। এটুকু থাক, আবার কালকে খাবো আমি।
এই কালকে না তুই রাখ তো, আজকেই সব খেয়ে নেবো।
আমায় কালকে খাবো, থাক।
ভাই দাঁড়া, আমি একটু আসছি, হিচু পেয়েছে, হিচু। মাল খেয়ে যদি না হয় মাল, তবে কিসের মাতাল? আহ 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 আহ
কি ব্যাপার, মালটা গেল হুচু করতে, তুই এখনো আসতে দেরি করছে কেন? যাই তো দেখি তো মালটা চিত হয়ে পড়ে আছে কিনা দেখে আসি।
মাল খেয়ে যদি না হয় দেশা মাল, তবে কিসের মাতাল?
আরে তোর কি অবস্থা?
ঢালে রে গলায় আরো একটু ঢাল।
ভাই একটু মদ দে না ভাই।
দূর বাড়া, একটু মুতের মতন মদ খেয়ে বাড়া ল্যাড়াল্যাড়ি শুরু করে দিচ্ছিস, আবার মদ খাবি? চল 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 বলছি, চল।
চল চল চল।
আরে তুই শালা পায়ে মুতে দিয়েছিস,
আরে শালা, তার জন্যই বলি আমার পাটা কেন গরম গরম লাগছিল ভাই।
তার মানে তুই?
হ্যাঁ রে ভাই, নেশার ঘুরে পাই আমি মুতে দিয়েছি বুঝেছিস ভাই।
ওরে শালা, তুই পায়ে মুতে দিয়েছিস? তোর সাথে মনে থাকতে আমি জীবনে মদ খাবো না।
কি করবো বল ভাই, আমি তো সোজা করেই ধরেছিলাম, কি করে শালা মাল ঘুরে গিয়ে যে এক দু ফোঁটা পড়ে গেছে আমি বুঝতে পারিনি ভাই।
পায়ে পড়ে গেছে। ঠিক আছে চল বাড়ি চল।
না ভাই, আমি বাড়ি এখন যাব না, আমি বাড়ি গেলে বউ মারবে। তুই আমার বউ চিনিস নিয়ে শালা বিশাল জালিয়াত।
ওরে শালা, তোর বউ ডেঞ্জারাস আমার বউয়ের মতন। তুই যা ভালো বুঝিস কর গিয়ে, আমি কিছু জানি না, আমি এই গেলুম।
এই তুই চলে যাচ্ছিস? এই দাঁড়া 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 দাঁড়া। শালা তুই শালা চলে গেছে। শালা আমি বোর ভয়তে বাড়ি যেতে পারছি রে। আর শালা কোনোদিন মদ খাবো না, আমি আর কোনোদিন মদ খাবো না।